আসসালামু আলাইকুম। বাসায় ঝামেলা ছাড়া কিভাবে খুব সহজে পঁচিশ থেকে তিরিশ জনের জন্য বিরিয়ানি রান্না করা যায় সেই রেসিপিটা আজকে শেয়ার করব। সেই সাথে বোরহানি রেসিপিটাও। এই রেসিপিটা অনেক সহজ, বাইরের কোনো রেডিমেড মশলা এখানে ইউজ করি নাই, তারপরেও খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখানে আমি চার কেজি মাংস নিয়েছি। প্রতি কেজির জন্য যাবে দুইটা দারচিনি, দুইটা তেজপাতা, পাঁচ ছয়টা করে এলাচি আর লং। আদা যাবে প্রতি কেজিতে দুই টেবিল চামচ আর রসুন যাবে দেড় টেবিল চামচ করে। মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া প্রতি কেজির জন্য এক টেবিল চামচ করে, আর গরম মশলা যাবে হাফ টেবিল চামচ। আমি এখানে চার কেজি মাংসের জন্য সব কিছু নিয়েছি। যে কোনো গরম মশলা নিলেই হবে। প্রতি কেজির জন্য জায়ফল জয়ত্রী গুঁড়া দিতে হবে এক চা চামচ করে। আমি এখানে চার চা চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার টেবিল চামচ লবণ। দিয়ে দিচ্ছি এক কাপ টক দই। এক কেজির জন্য ওয়ান ফোর্থ কাপ দিলেই হবে। পেঁয়াজ বেরেস্তা প্রতি কেজির জন্য হাফ কাপ করে যাবে, আর তেল প্রতি কেজির জন্য ওয়ান থার্ড কাপ করে যদি চালটা আলাদা ভাজেন। আর যদি চালটা এই পাতিলেই রান্না করেন তাহলে হাফ কাপ তেল দিতে হবে প্রতি কেজির জন্য। এখন এই সমস্ত মশলাপাতি মাংসের সাথে ভালো করে মেখে চুলাটা ধরিয়ে দিব। চুলার জাল বাড়িয়ে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। হাই হিটে দশ পনেরো মিনিট জাল করে যখন পানি ছেড়ে দিবে তখন চুলাটা মিডিয়াম লোতে রেখে মাংসটাকে পুরোপুরি সিদ্ধ করে নিব। বেশি মাংস রান্না করলে এডিশনাল পানির দরকার হয় না, তারপরেও যদি লাগে তাহলে ফুটন্ত গরম পানি অ্যাড করা যেতে পারে। আমার মাংসটা ভুনা হয়ে গেছে। এখন আমি রাইস প্রিপারেশনটা করব। এখানে এক কাপের মতো তেল নিয়ে নিচ্ছি। তিন কেজি চাল ধুয়ে পানি ঝরিয়ে দিয়ে দিচ্ছি। চালটাকে কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে চালের দেড় গুণ গরম পানি দিয়ে দিচ্ছি। সাধারণত আমরা চালের দ্বিগুণ পানি দেই, কিন্তু এখানে চাল বেশি তাই দেড় গুণ দিলেই হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো। ঢাকনা লাগিয়ে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে আসে। এদিকে আমি ওয়ান ফোর্থ কাপের মতো কেওড়া জলের সাথে কিছু ফুড কালার মিশিয়ে নিচ্ছি। সেই সাথে ওয়ান ফোর্থ কাপ ঘি দিয়ে দিচ্ছি। আর প্রতি কেজির হিসাব করলে এখানে এক টেবিল চামচ করে দিতে হবে। দুই কাপ পেঁয়াজ বেরেস্তার সাথে এক টেবিল চামচ চিনি মেখে রেখে দিব। এ তো আমাদের চালের পানি গায়ে গায়ে চলে এসেছে। এখন মাংসটাকে দিয়ে দিব। তারপরে উপরে কিছু কাঁচা মরিচ, কেওড়ার জল এবং ঘিটা দিয়ে দিব। বেরেস্তাটাও দিয়ে দিব। এখন আলতো করে সবকিছু মিশিয়ে নিব। এই বিরিয়ানিতে আমি কোনো রকম ফ্যান্সি বিরিয়ানি মশলা, বাদাম বাটা অনেক কিছুই অ্যাড করি নাই, কিশমিশও অ্যাড করি নাই, কিন্তু তারপরেও বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো চালটাকে উপর দিয়ে একটু সমান করে দিয়ে এখন এটাকে দমে দিয়ে দিব পনেরো বিশ মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে লো করে দিব। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল। তো আজকের বিরিয়ানিটা আসলে রান্না করছি মসজিদে দেওয়ার জন্য, জামাতের লোকদের জন্য। এই তো বিরিয়ানিটা রেডি হয়ে গেল, একেবারে ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি। এখন আমি বোরহানি তৈরি করব, সেজন্য একটা মশলা তৈরি করব। এই মশলা রেডি করা থাকলে যে কোনো সময় বোরহানি তৈরি করে ফেলা যায়। ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ সাদা সরিষা, এক টেবিল চামচ গোটা জিরা আর হাফ টেবিল চামচ গোটা ধনিয়া হালকা টেলে নিয়ে এখানে দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ সাদা গোলমরিচ, এক টেবিল চামচ বিট লবণ এবং এক চা চামচ নর্মাল সাদা লবণ।
এখন এই সব কিছুকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, তাহলেই মশলাটা রেডি হয়ে যাবে। এই মশলাটা এয়ারটাইট কন্টেনারে দুই মাসের মতো রেখে দিতে পারবেন। যখন ইচ্ছা তখনই বোরহানি বানিয়ে ফেলতে পারবেন। দুই কেজি দইয়ের বোরহানি বানাবো, সেই জন্য দুই কাপ পুদিনা পাতা নিয়ে নিলাম। ধনিয়া পাতা ছিল না, থাকলে এক কাপের মতো ধনিয়া পাতা দিতাম। ছোট সাইজের ছয় সাতটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে একসাথে ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডার জারে এক লিটার দই দিয়ে দিচ্ছি প্রথমে। তারপর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে মিশ্রণটা অর্ধেক দিয়ে দিব। রসটুকু দিয়ে বাকি আঁশটা ফেলে দিব। দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ বোরহানি মশলা, এক চা চামচ টমেটো সস। এবার একসাথে সবকিছু ব্লেন্ড করে নিলেই বোরহানিটাও রেডি। এখানে আমি আর এডিশনাল কোনো পানি অ্যাড করি নাই, চাইলে আপনারা পাতলা করার জন্য আরও পানি অ্যাড করতে পারেন। তো এখানে আমি আরও এক কেজি বানিয়ে ফেললাম, টোটাল দুই কেজির মতো বানিয়েছিলাম। ভারী খাবার দাবারের পর বোরহানি আসলে অনেক স্বস্তিদায়ক একটা ড্রিঙ্কস। বিকেলের দিকে সালাডটা তৈরি করে ফেললাম, কারণ খাবারটা দিব আমি রাতের জন্য, মাগরিবের নামাজের সময় নিয়ে যাবে। আর এখানে ডিম সিদ্ধ করেও দিয়ে দিলাম, বিরিয়ানির সাথে খেতে ভালো লাগবে। এই তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।